আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হীরা শপে। এখান থেকে অনেক সুন্দর কিছু ঈদের জন্য গাউনের কালেকশন দেখাবো। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন থাকবে, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। আমরা সবগুলো কালেকশনই দেখিয়ে দেবো এবং কালার অ্যাভেলেবেল আছে। সো এখানে মোস্ট অফ the gown হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে থাকবে, ঠিক আছে? মাল্টি কালার কাজের মধ্যে আর কি। যেমন এটা দেখুন, এটা কালারটা কিন্তু বেসিক্যালি মাস্টার্ডের উপরে খুবই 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 গর্জিয়াস করে কিন্তু কাজ করা। সম্পূর্ণ ড্রেসটা একটু দেখাই, ফুল ড্রেসটা কাজ করার সাথে মিরর দিয়ে স্টোন দিয়ে পুরো গাউনটাই হচ্ছে কাজ করা। ভিতরে ইনার can can set করা আছে, খুব গর্জিয়াস করে কাজ থাকবে। এটার ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে এরকম প্যানেলও কাজ থাকবে, ভিতরে ইনার can can আছে তো, তাই না? আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে চুড়িদার হবে, চুড়িদারের নিচেও কিন্তু হালকা একটা কাজ আছে। আর ওড়নাটা একটু খুলে দেখাই, একটা ওড়না খুলে দেখাই। এই যে ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে এবং ওড়নাতেও মাল্টি কালারের কাজ থাকবে। এটার বডি সাইজ কিরকম হয়?
আর এগুলো হলো 12 বছরের পর থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত পাবে।
44 পর্যন্ত বডি পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 12 বছর থেকে 44 বডিতে পড়তে পারবেন। তো এটার দাম কত পড়ছে একটু উঁচু করেন হ্যাঁ, দাম কত পড়ছে এটা?
44-46 পর্যন্ত পারবে। এটা 6500।
6500। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা খুব সুন্দর একটা কালার আছে দেখুন, ম্যাজেন্ডা কালার, খুবই গর্জিয়াস কালার। ভিউয়ার্স, ঈদ তো সামনে আছে, তারপরে আফটার ঈদ একটা ওয়েডিং সিজন, সো ওয়েডিং পারপাসে ওয়েডিং এ মানে পরার জন্য কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। মানে ঈদের পরবর্তী যে কোনো পার্টিতে প্রোগ্রামে এটা পরতে পারবেন।
নিচে রাখো, নিচে রাখো।
সেম সালোয়ার সেম ওড়না হবে।
এটার সাথে সালোয়ার এবং হ্যাঁ, আরেকটা দেখো, ওটা এখানে খাও, ওটার উপরেই দেখাও, উপরেই দেখাও।
কালার দেখিয়ে দিচ্ছি, এখান থাক, এখান থাক। আরেকটা হবে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দামটা পড়বে হচ্ছে 6500 টাকা।
এটার সাথে ওড়নাটা
সালোয়ার না সিমিলারই থাকবে, দামটা পড়বে 6500।
এই একটা আছে ব্লু কালার,
নেক্সট কালেকশন, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এটা দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে, এটা তো মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, ঘেরটা কিন্তু অনেক বেশি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা থাকবে।
একই একই
এটার সাথে আপনারা পাবেন চুড়িদার আর পাবেন ওড়না, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাথে আবার একটা বাটুয়াও আছে।
একটা
এটার প্রাইস কত পড়ছে?
6500।
6500। কালার দেখাবো এটা, হ্যাঁ এটা কালার আচ্ছা, এটা একটাই কালার, এইটার আবার দুইটা কালার হবে, ঠিক আছে?
এটা আরেকটা কালার, হ্যাঁ দেখ
এখন যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডার মধ্যে, এটার দুইটা কালার। এটা দেখুন, এটার বডিতে জামার নিচে মাল্টি কালারের কাজ এবং প্রত্যেকটা গাউনের কিন্তু ব্যাক সাইডেও গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডেও গর্জিয়াস কাজ পেয়ে যাবেন এবং ওড়নাতে কাজ থাকবে। এটার দাম পড়বে হচ্ছে 6500, 6500।
6500।
আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে। এগুলো কিন্তু জাস্ট নতুন আসছে, এখনো খোলা হয়নি। এটা ব্লুর মধ্যে দেখুন, খুব সুন্দর করে কাজ করা, কিন্তু ব্যাক সাইড একটু দেখিয়ে দেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই গর্জিয়াস কাজ, সবগুলোই গর্জিয়াস কাজ। আমরা মানে দুই একটা দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইস 6500 টাকা।
6500।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট সারারা প্যাটার্নের গাউন আর কি। এটা হচ্ছে নিচের পার্টটা হবে এটা স্কেট মানে স্কার্টের মধ্যে ক্রেপ করা, এটা নিচে এরকম সিলভার জড়ি দিয়ে কাজ করা একটা প্যানেল আছে। এটার উপরের পার্টটা আবার আছে দেখুন ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু খুবই সুন্দর। একটু উঁচু করে ধরেন এটা, বডিতে কাজ করা, এটা পুরোটাই হচ্ছে সিলভার জরি দিয়ে কাজ করা এবং মিররের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, এটার ওড়নাতেও কাজ থাকবে।
আপনি ওদিক দিয়ে ধরেন না, দাঁড়িয়ে আছেন। চলো,
এটার দাম কত পড়বে?
এটা দাম একটু বেশি পড়বে। এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে 7000 টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, আর একটা কালার হবে এই যে একদম ডার্ক সি গ্রিন কালার।
এটার সাথে
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 7000, তাই না?
আর এটা হলো নিচে পড়বে
আচ্ছা, নিচে স্কার্টের মতো থাকবে আর কি, ওড়না হবে, ওড়নায় কাজ করা, প্রায় 7000।
থাকবে। আর এটার সাথে এই জন্য
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা সুন্দর গাউন যেটা মাল্টি কালারের মধ্যে কাজ করা, সম্পূর্ণ গাউনটা। এটাতেও কিন্তু মিরর স্টোন দিয়ে কাজ থাকবে, ড্রেসের হাতায়ও খুব সুন্দর করে কাজ করা এবং মিররগুলো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ট্রেন্ডিং এ আছে এই যে মিরর ওয়ার্কের গাউন, ভিতরে ইনার can can set করা, এটার সাথেও চুড়িদার হবে আর থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটাও কাজ করা। দাম কত এটা?
এটা কত টাকা?
সেম প্রাইস 6500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় একটাই কালার, ব্লু কালার। ওয়াও, এটাও খুব সুন্দর আর গর্জিয়াস করে কিন্তু কাজ করা। এই যে সম্পূর্ণ গাউনটা দেখুন, খুবই খুবই গর্জিয়াস কাজ, পুরোটা হচ্ছে গর্জিয়াস কাজ, সাথে স্টোনের কাজ হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ ভিউয়ার্স। মানে এটার দাম কত পড়ছে?
6500।
এটাও 6500, 6500 এটারও প্রাইস থাকছে।
এবং এটার ওড়নাটা একটু দেখো,
ওড়নাটা মানে প্রত্যেকটা ড্রেসের ওড়নাতেই কাজ থাকবে, যেমন এটার ওড়নাতেও আছে।
কাজ না শুধু কাপড়টা আমি দেখাচ্ছি একটু।
কাপড়টা জামা যে কাপড় ওড়না তো সেম কাপড় না, সিমিলার কাপড়, সফট।
না, এই ওড়নাটা একটু অন্যরকম একটা শাইনিং।
প্রাইস পড়বে হচ্ছে এটা 6500 টাকা।
6500 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাউনটা দেখুন, এটা টপ টু বটম এত গর্জিয়াস কাজ করা, হেভি কাজ, এবং নিচেও কাজ থাকবে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা শুরু থেকে একদম শেষ পর্যন্ত। জাস্ট ক্লোজ ভাবে দেখাচ্ছি। ব্যাক সাইডেও কাজ থাকবে, চুড়িদারে ওড়না সবকিছুতেই কাজ থাকবে। এটার দাম পড়বে 6500।
6500।
কালার দেখাবো, এটা একটা কালার হবে, আরেকটা আছে ব্লু কালার, যে এটার আরেকটা চমৎকার কালার হচ্ছে ব্লু কালার, এটাও গর্জিয়াস করে কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ঘেরটা অনেক বেশি এবং প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এগুলো একদম 12 বছর থেকে স্টার্ট করে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দামটা কি? ওকে, 6500। এটা একটু খেয়াল করবেন, এটা ব্লুর মধ্যে এক ধরনের সুতা ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে আরেকটা কালারের সুতা, ঠিক আছে? জাস্ট এই যে দেখুন, এটা পিঙ্ক আর এটা হচ্ছে স্কাই ব্লু, ঠিক আছে? জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, সুতার কালার, বাকি এক ডিজাইন একই থাকবে।
বাকি সব একই থাকবে।
প্রাইস পড়বে 6500। লাস্ট একটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার পাবেন, দেখিয়ে দিচ্ছি আমরা। যেমন এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, খুবই চমৎকার একটা গাউন। আজকে মোটামুটি সব মাল্টি কালারের মধ্যেই বেশি দেখিয়েছি। গলায় হাতায় ফুল ড্রেসটা কাজ করা এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ থাকবে, ওড়নাতেও কাজ। এটার দামও কি সেম 6500। আচ্ছা, লাস্ট অন কালারটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটারই আর কি কালার পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। এই যে ঈদের জন্য চলে আসে, সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, সেম প্রাইস 6500। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হীরা শপ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে, শপ নাম্বার 81, 82, 83, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।